আচ্ছা, এই যে আমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে পুজোটা হচ্ছে, এইটা মানে কতদিনের পুজো, কিভাবে হচ্ছে, কি কারণে চলে, এটা যদি একটু ছোট্ট করে সংক্ষেপে বলেন।
হুম। এইটা ওইখানে যারা আছেন ওরা আরো ভালো বলতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, না আপনি যেটা বললেন যে অনেক দিনের পুজো, মানে হ্যাঁ, মানে মোটামুটি
বহুত বহুদিনের প্রাচীন পুজো আমাদের। হ্যাঁ, 229 বছর প্রায়।
200। আচ্ছা আচ্ছা, এটা এইবারে কবে থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, এবারে গতকাল থেকে শুরু হয়েছে।
গতকাল থেকে শুরু হয়েছে।
গতকাল,
মানে কি পদ্ধতিতে পুজোটা হচ্ছে?
হ্যাঁ, এটা গতকাল ছিল মধুকৃষ্ণা ত্রয়োদশী বারুণী, এই তিথিতে আমাদের পুজো শুরু হয়।
আচ্ছা। হুম
প্রথম দিন পুজো, আজকে চতুর্দশী, আগামীকাল অমাবস্যা, পুজো, হোম, চণ্ডীপাঠ সব হবে।
হুম হুম হুম
তারপরে আপনার 30 তারিখে
হুম।
মালসা ভোগ হবে, আরতি পুজো হবে, তারপরে বিসর্জন হবে।
আচ্ছা, বিসর্জন হচ্ছে। আচ্ছা আচ্ছা। আমাদের বালিবাজারে খুব বিখ্যাত পুজো এই ব্রহ্মা পুজো। এই পুজোটা মোটামুটি কবেকার পুজো বা কিভাবে পুজো, কারা পরিচালনা করেন, এই একটু ডিটেলসটা আপনার থেকে জানতে চাইছি।
আমরা করি, আমার এখন তো আগেকার লোক তো কেউ নেই, এখন আমরা জুনিয়র ছেলে কিছু আছি, যেটুকু জানি ওটুকুই পুজো আমরা, ওইটুকুই পুজো করি আমরা।
হুম হুম হুম। হ্যাঁ, ওইটাই বলুন। আচ্ছা
আজ এবারে মোটামুটি 250 থেকে 300 বছরের পুজো।
আচ্ছা।
আর আমরা এই কিছু ছেলে মিলে 4-5 জন 6 জন মিলে, তারপর ব্যবসা সমিতি আছে এখানে বিরাট, আমরা এই পুজোটা আমরা পরিচালনা করি আমরা।
হুম হুম হুম। আচ্ছা। আর
আর কিছু
হুম,
আর কিছু
বলুন বলুন।
আর কি বলবো?
আচ্ছা, মানে ব্যাপারটা এটা হচ্ছে, সেটা হচ্ছে যারা পরিচালনা করেন এবং যেটা হচ্ছে এই যে ভোগ, মানে ভোগ দেওয়ার পদ্ধতি কীরকম, মানে সেইটা, সেই ডিটেলসটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। যেমন প্রথম দিনে প্লেন পুজো হলো, ষষ্ঠীর পুজো যেমন হয়, তেমন সপ্তমী হয়, অষ্টমী হয়, নবমী হয়, দশমী হয়।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
যেমন কালকে আমাদের আছে খিচুড়ি খাবার দিন আছে, মানে খিচুড়ি ভোগ।
হ্যাঁ।
খিচুড়ি ভোগ হয় বেলা 12টা থেকে সন্ধ্যে অবধি।
আচ্ছা
আবার তারপরের দিনকে আছে ঠাকুর বিসর্জন, চিড়ে প্রসাদ হয়।
আচ্ছা
চিড়ে প্রসাদ সেটা অনেক দিন, মানে মোটামুটি সেই সারাদিন চলবে।
আচ্ছা
তারপরে রাত্রেবেলা সন্ধ্যে 6টা বাইরে ঠাকুর বিসর্জন হবে।
আচ্ছা। তাহলে মোটামুটি পুজোটা যথেষ্ট।
আচ্ছা, আমার আরেক ভাই আছে, ওকে কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলুন।
এই পুজো আমাদের মানে বালিবাজারের এই পুজোটা তো
যেটা জানিস সেটাই।
হুম হুম।
অনেকটাই মানে অনেক প্রাচীন পুজো এবং মানে বহুদিনেরই পুজো, এবং সেখানে এবং যথেষ্ট কি বলবো, মানে যথেষ্ট জায়গা নিয়ে এই পুজোটা হয়। তো জায়গা নিয়ে মানে বলতে চাইছি যে অনেক বিস্তার রয়েছে পুজোটা। তো এই পুজোটা যেন উনি ওনার কাছ থেকে কিছু তথ্য পেলাম যে আগে যারা ছিলেন প্রাচীন সেরকমই কেউ নেই, আপনারাই এখন করছেন।
আমরাই এখন জুনিয়র গ্রুপটাই করছি।
হ্যাঁ, এবার আপনারা কারা করছেন, মানে
আমরা বাজার কমিটি।
বাজার কমিটি। আচ্ছা।
এটা পুজোটা অ্যাকচুয়ালি বাজারেরই, বাজার কমিটির ইয়ং ছেলে জেনারেশন এখন আমরা, আমার বাপ ঠাকুরদাদেরই এটা মানে পুজোটা, তার ইয়ং জেনারেশানগুলোই এখন পুজোটা মানে চালিত করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে মেন ব্যাপার। কিন্তু এখন তো ম্যান পাওয়ার প্রচুরভাবে কমে গেছে, ঠিক আছে, চাঁদা তোলার লোক নেই, মানে যেটুকুনি বাবার সম্পত্তি যেটুকুনি আছে সেটুকুনিতেই বাবার পুজোটা হয়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর মানে উনি বলেছেন ভোগের ব্যাপারটা, আর আপনার থেকে আর হ্যাঁ ভোগের ব্যাপারটা আমি আর একটু আপনার থেকে শুনে নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা এসে যান।
কালকে বল, পরশুকে বল।
ভোগের ব্যাপারটা হচ্ছে কালকে আমাদের প্রতি বছরেই মানে গত আগেতে প্রচুর এখানে বসিয়ে খাওয়ানো হতো,
আরে কাগজ দুটো।
হুম হুম
সেটা এখন আর হয়ে ওঠে না। এখন আমরা মোটামুটি যেটা হয় সেটা হচ্ছে আমাদের পাতাতে সার্ভ করা হয়।
আর টাকা কি ওখানে দিয়ে দেবো নাকি? ওখানে দিয়ে
হ্যাঁ, সেখানেও প্রচুরভাবে আমাদের 200 কিলো চাল ডালের অ্যারেঞ্জমেন্ট থাকে, খিচুড়ি দেওয়া হয়।
হ্যাঁ, একটা স্লিপই দিয়ে,
হ্যাঁ, খিচুড়ি, আলুর দম, পায়েস, বোঁদে, এটা
কিন্তু ওটা একটু করে দেবে,
হুম।
সবার হাতে হাতে বেলানো হয়, এটাই হয়।
আচ্ছা
এবং দশমীর দিনকে, যেটা হচ্ছে রোববার দিন, আমাদের হয়, হ্যাঁ, রোববার দিনকে আমাদের মালসা ভোগটা হয়।
বিকালে নিলে হবে তো?
আচ্ছা।
সেটা আমরা মোটামুটি 3টে থেকে 6টা পর্যন্ত আমরা মোটামুটি চিঁড়ে মুরগির একটা প্রসাদ থাকে, সেটা আমরা ডিস্ট্রিবিউট করি।
হুম। আচ্ছা।
ওটা এটা অ্যামাউন্টটা ওখানে
সন্ধ্যে 6টার পর
আর তারপরে 6টার পরে আমাদের নিরঞ্জনের পথে ঠাকুর যায়।
দিই।
হুম
হ্যাঁ, একটু আমরা ঠাকুর লোককে দেখাবার জন্য একটু পয়সানও করি।
হুম।
হ্যাঁ, তারপরে আমাদের ঘাটে চলে যায়, মানে গিয়ে আমরা নিরঞ্জন করি ঠাকুরকে।
আচ্ছা, নিরঞ্জন করছেন। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, এই বছরে অর্থাৎ 2025 সালে পুজোটা কবে থেকে শুরু হয়েছে আর কবে নিরঞ্জন হচ্ছে?
এটা আপনার বৃহস্পতিবার থেকে চালু হয়েছে, বৃহস্পতিবার, আজকে শুক্রবার, হ্যাঁ শুক্রবার, কালকে খিচুড়ি ভোগ আছে, শনিবার দিন আপনার মালসা ভোগ আছে, দিয়ে রাত্রিবেলা ঠাকুর নিরঞ্জনের পথে যাবে।
অর্থাৎ 27। হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ঠিক।
এইভাবে পুজোটা এগিয়ে যাক, এটা আমরাও চাই, এই যেমন বালির একটা বিখ্যাত জায়গায়।
আর তুমি এখানে করছো নাকি গোবিন্দ?
হ্যাঁ।
এখানে তোমার?